সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার মাতৃভূমি দেশ ত্যাগ করছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছলাম। বেশ কিছুদিন প্রবাসে ছিলাম, দেশে ছিলাম বেশ কিছুদিন হলো, এখন আবার যাচ্ছি। এই যে আমি এয়ারপোর্টের লঞ্চে বসে আছি বিমানের উদ্দেশ্যে। কুয়েত এয়ারওয়েজে যাব প্রথমে কুয়েত, সেখান থেকে ট্রানজিট। এখন আমি বিমান ছাড়ার অপেক্ষায় আছি, ছাড়ছে। দোয়া করবেন আমি যাতে সুস্থ মতো পৌঁছি ইনশাল্লাহ। আর নিয়মিত আপনাদের মাঝে আমি আসব ভিডিও নিয়ে। এটা আমার প্রথম ভিডিও, জানি না কেমন হচ্ছে, তা আমার সাথেই থাকবেন। এখন এখন এই যে আমি ভিতরে প্লেনের ভিতরে অবস্থান করছি, আর কিছুক্ষণ পরে আমি ল্যান্ড করব। তো আমার গন্তব্য হচ্ছে সুইজারল্যান্ড, মানুষ যেটাকে স্বর্গের নগরী বলে, স্বর্গের দেশ বলে, পৃথিবীর স্বর্গ যাকে বলা হয় আর কি। এই এখন আমি কুয়েত এয়ারওয়ে কুয়েত এয়ারপোর্টে ল্যান্ড করেছি। তো এখানে একটু হাঁটাহাঁটি করলাম কিছুক্ষণ। ট্রানজিট ছিল আমার দুই ঘন্টা ত্রিশ মিনিট। এখানে কিছুক্ষণ করার পরে এখন আমি এখানে বসে আছি আমার ফাইনাল ফ্লাইটের জন্য, গোয়িং টু সুইজারল্যান্ড। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা করছি আমরা। তো এই যে অবশেষে কাঙ্ক্ষিত সুইজারল্যান্ডে এসে পৌঁছলাম। এই সুইজারল্যান্ডের শহর, আমি ড্রাইভ করে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো দোয়া রাখবেন, আমার পরবর্তী আপডেটগুলো আমি নিয়মিত দিব, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।